আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শুধু একটি নামই নয়, একটি সংগ্রামের প্রতীক। ইতিহাস সাক্ষী, অবিসংবাদিত নেতা, জাতির পিতা, পৃথিবীর মানচিত্রে যিনি নিশান রেখে দিয়েছেন লাল সবুজের নিশান, তিনি হচ্ছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শুধু একজন মহান নেতৃত্ব নন, তিনি একজন দার্শনিক, যিনি মুক্তিযুদ্ধের বিশ বছর আগে থেকেই স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন। আমাদের বঙ্গবন্ধু এদেশের মানুষের ছিনিয়ে আনা লাল সবুজের পতাকা একটি ইতিহাস, একটি মহাকাব্য, একটি বাংলাদেশ। আমাদের বঙ্গবন্ধু উনিশশো একাত্তর সাল পর্যন্ত তার দৃঢ় ও বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে আমাদের দিয়ে গেছেন স্বাধীন বাংলাদেশ। তিনি সাতই মার্চ আঠারো মিনিট এক ভাষণে এক আঙ্গুল উঁচিয়ে সারা বাংলাদেশের সাত কোটি মানুষ শিখিয়েছিলেন মুক্তিযুদ্ধ, স্বপ্ন দেখিয়েছিলেন স্বাধীনতার। মুক্তি স্বাধীনতার পরে ঝাঁপিয়ে পড়ল দেশ গড়ার কাজে। তিনি যখন বাংলাদেশকে আত্মনির্ভরশীল হিসেবে গড়ে আত্মনির্ভরশীল হিসেবে গড়ে তোলার কাজে ব্যস্ত, বিপদগামী স্বাধীনতা। সালাম আলাইকুম।